বন্ধুরা, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করার সময় যদি আপনাদেরও এই একই প্রবলেম দেখায় তাহলে একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই যে প্রবলেম, এই প্রবলেমটি আপনারা কীভাবে ঠিক করবেন, কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই প্রবলেমটিকে ঠিক করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে ফোনের যে সেটিংস, সেই সেটিংস অপশানটিকে ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে এখানে অ্যাপস নামে একটি অপশান পাবেন, এই অ্যাপস অপশানে ক্লিক করবেন। অ্যাপস অপশানে ক্লিক করার পর উপরে আপনারা পাবেন অল অ্যাপসের অপশান, তো এই অল অ্যাপসে ক্লিক করবেন। অল অ্যাপসের অপশানে ক্লিক করলেই আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত অ্যাপ আপনারা এইখানে দেখতে পাবেন। যদি এখানে আপনারা হোয়াটসঅ্যাপ না খুঁজে পান তো এই সার্চ অপশানে ক্লিক করে এখানে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে নেবেন। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে এখানে ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ওপেন করাতেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, এই যে ইন্টারফেস, এই যে অপশানটি, এটিতে যাওয়ার আর একটি নিয়ম আছে, তো সেই নিয়মটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি এখান থেকে আপনারা ব্যাক চলে যাওয়ার পর এই যে হোয়াটসঅ্যাপের অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে এরকম ক্লিক করে হোল্ড করে রাখবেন। হোল্ড করার পর নিচে আপনারা একটি এরকম অপশান পাবেন, কোনো কোনো ফোনে অ্যাপ ইনফো নামেই ওই অপশানটি পাবেন। তো এইখানে অ্যাপ ইনফো বা এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকমই ইন্টারফেস ওপেন হবে। তো এবার কিভাবে ঠিক করবেন, তো তার জন্য এইখানে সেকেন্ড নাম্বার একটি অপশান পাবেন পারমিশনের, এই পারমিশন অপশানে ক্লিক করবেন। পারমিশন অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এরকম ইন্টারফেস ওপেন হলে স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে একটি ক্যামেরার অপশান দেখতে পাবেন, এই ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করাতেই এইখানে আপনারা দেখবেন ডোন্ট অ্যালাউতে সেট করা আছে। তো এখান থেকে সরিয়ে আপনাদের allow only the use the app এই অপশানে আপনাদেরকে সেট করে দিতে হবে। তো এখানে আমি সেট করে দিচ্ছি। তো এখানে সেট করার পর এবার আপনাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর এখানে স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে এখানে একটি অপশান পাবেন ফোন, তো এই ফোন অপশানে ক্লিক করবেন। ফোন অপশানে ক্লিক করাতে এখানে আপনারা দেখবেন ডোন্ট অ্যালাউতে সেট করা আছে, তো এখান থেকে সরিয়ে অ্যালাউ অপশানে ক্লিক করে দেবেন। তো এইখানে এতটুকুনি করার পর এবার আপনাদের ফোনে হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ওপেন করার পর এবার আপনারা যাকে ভিডিও কল করতে চান তার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা যে ভিডিও কল করতে চান ভিডিও কলের অপশানে ক্লিক করে দেবেন। ভিডিও কল অপশানে ক্লিক করলেই আপনারা দেখবেন এবার আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল যাচ্ছে। এইভাবেই আপনারা আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল প্রবলেমটি ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শেষ করা যাক।